Welcome to our another video. আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি কীভাবে গুগল ক্রোমের মাধ্যমে একটা গুগল ইমেজ থেকে, ইমেজ ফন্ট থেকে ভালো কোনো ইমেজ মোবাইলে সরাসরি ফাইলে ডাউনলোড করা যায়। তাহলে সর্বপ্রথম আমাদের ক্রোমে ঢুকতে হবে। তারপর ঢোকার পর আমরা এই যে সার্চ টু টাইপ ইউআরএল, এখানে বক্সে একটা ক্লিক করব। তারপর আমি যদি ধরো সাইবার ক্রাইম সম্পর্কে দেখতে চাই, তাহলে এখানে সার্চ করব। তারপর এখানে অল ইমেজ অল আছে, আবার ইমেজ আছে, এরকমভাবে নিউ আছে, আবার একটা ইমেজ আছে। এভাবে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো। তারপর পোস্টার প্রেজেন্টেশনের মাধ্যমে সব কিছু করতে পারবো। বন্ধুরা, এখানে আমার নেটটা একটু খারাপ বলে এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে না। আমি এখন এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করব। আমি এখানে সাইবার ক্রাইম এই the Asian age এইটাতেই সিলেক্ট করব, সেজন্য আমি এটার উপর ক্লিক করলাম। এখানে হালকা একটু লোড নেবে। ইমেজ সিলেক্ট করলাম, হ্যান্ডমেড সিলেক্ট করলাম। এগুলো আমার কাছে অনেক ভালো লাগে পার্সোনালি। তারপর একটা ছবি বা পিকচার আমি সিলেক্ট করে এই সিলেক্ট করব। তারপর এবারই মূল কাজ। এবার তোমরা অনেকে বলো ভাই এই সেভে ক্লিক করলে সেভ হয় না, সেভ দেখায় কিন্তু সেভ হয় না। আসলে কিন্তু এটা ফেভারিট ইমেজে সেভ হয়, মূল সেভ হয় না। সেজন্য এরা সেভ না করে এই পিকচারটার উপরে 3 সেকেন্ড চেপে ধরো, তাহলেই দেখবে এখানে ডাউনলোড ইমেজ নামে একটা কপি ইমেজের নিচে আর গুগল ফর this ইমেজের উপরে ডাউনলোড ইমেজ, এটা ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড অ্যাগেইন, এখানে আবার ডাউনলোড অ্যাগেইন দিয়ে দেবো। তারপরে দেখো উপরে ফাইল লেখা উঠছে, আমার এখানে ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যদি এটা আমি কিন্তু গ্যালারিতে দিয়ে দেখতে পাবো। এখন আমি সরাসরি গ্যালারিতে চলে যাব। এই যে গ্যালারিতে চলে যাওয়ার পর সবাই দেখতে পাবে অবশ্যই ডাউনলোড। এই দেখো ডাউনলোডে এটা হয়ে গেছে ডাউনলোড, দেখেছো? আমার কাছে অনেক কিছু ডাউনলোড করা আছে, এটা ডাউনলোড করলে বেশি ভালো হয়, সেজন্যই করলাম। তো এই ছিল আমাদের পরবর্তী পার্ট। তৃতীয় পার্ট আমি শেখাবো পোর্টফোলিও কীভাবে নিজে বানাতে হয় অথবা ইনফোগ্রাফিক কীভাবে বানাতে হয় খুব সহজে, সেটাও শেখাবো। তো good bye guys, hello, next another video.